এই যে এটা আমি আর এটা হচ্ছে আমার টমি। তাকাও এইদিকে, তাকাও এইদিকে, ক্যামেরার দিকে তাকাও, তাকাও। এই তো প্যান্থার। সকালে কি খেয়েছো? তা হাই দাও, হাই দাও, হ্যাঁ হাই দাও। কি খেয়েছো সকালে? কিছু খাওনি সকালে? কিছু খাওনি? শিকারে যেতে হবে না? শিকারে যাওয়া লাগবে, চলো। কোথায় যাবা আজকে শিকারে? কোথায় যাবা? কোথায় যাবা শিকারে বলো? হ্যাঁ খাবা এটা? খাও। হুম, এটাতে তো তোমার পেট ভরবে না সেটা আমি জানি। হুম খাও। হ্যাঁ নাও। দাঁত দেখছো বাপরে। সকাল সকাল টমিরে বিস্কুট খাওয়াইতেছি, খাও। হুম, যাও এখানে যাও, গো। আমি সুন্দর করে বিস্কুট খাইতেছি, আরে বিস্কুটগুলো খাওয়াই, নাও খাও। এই যে উপরে তাকাও, এই যে তাকাও। ও প্যান্থার, আরে ভালোটা খাই তো। রাগ করছে, খাবে না। এই যে নাও, নাও, রাগ করতে হয় না, খাও।